প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পরে ভূগোল honors করবে ভাবছো, তাদের সামনে এখন একটাই সমস্যা। তোমরা দেখতে পাচ্ছ কোনো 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 কলেজে ইয়ে আছে, কোনো কোনো কলেজে ইএসসি আছে, আবার কোনো কোনো কলেজে দুটোই আছে, ইএ এবং ইএসসি। তাহলে তোমরা ভাবছো ভূগোল honors করার জন্য এই ইএ ইএসসি কোনটা করা ভালো, এবং ভূগোল honors করার সময় কখন তোমাদেরকে ইয়ে ডিগ্রি প্রোভাইড করা হবে এবং কখন তোমাদেরকে ইএসসি ডিগ্রি প্রোভাইড করা হবে, সেটাও কিন্তু এক সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই ভিডিওটি কিন্তু আজকে ওই সম্বন্ধীয়। তাহলে তোমরা দেখো, প্রত্যেকটা কলেজে তোমরা যদি ভূগোল honors নাও, geography honors geography honours, তাহলে তোমাদের মেজর সাবজেক্ট থাকবে, তোমাদের মেজর মেজর বলে একটা সাবজেক্ট থাকে, সেটা হচ্ছে geography. অর্থাৎ ভালো করে বুঝে নাও, মেজর সাবজেক্ট মানে কি? মেজর সাবজেক্ট মানে হচ্ছে তোমরা যে বিষয়ে honors নেবে সেইটাই হচ্ছে মেজর সাবজেক্ট। তোমরা এক্ষেত্রে geography honors নিয়ে পড়াশোনা করছো, তাহলে এখানে কিন্তু মেজর সাবজেক্ট হচ্ছে geography. ক্লিয়ার? এইবারে এর সঙ্গে অর্থাৎ মেজর সাবজেক্টের সঙ্গে দুটো মাইনর সাবজেক্ট রাখতে হয়, দুটো মাইনর সাবজেক্ট রাখতে হয়, সেইটাকে বলা হচ্ছে পাস কোর্স। অর্থাৎ এখন ওইটা বেশি ইউজ হয় না, এখন মেজর সাবজেক্ট মাইনর সাবজেক্ট এভাবেই কিন্তু ইউজ করা হয়। তাহলে দেখো, মাইনর ওয়ান আমরা এভাবে ইউজ করি এখন, মাইনর ওয়ান হিসাবে একটা থাকবে এবং মাইনর টু হিসাবে একটা থাকবে। ক্লিয়ার? এই যে দুটো সাবজেক্ট, এইটার উপরেই কিন্তু ডিপেন্ড করে তোমাদের ডিগ্রিটা ইয়ে হবে না বিএসসি হবে। তোমরা যদি এই দুটো সাবজেক্টের সাবজেক্টে যদি আর্টসের সাবজেক্ট নাও, আর্টস সাবজেক্ট আর্টস সাবজেক্ট যদি, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে ভূগোল অনার্সের সঙ্গে আর্টস কোর্সে যদি তোমরা আর্টসের কোনো সাবজেক্ট রাখো, অর্থাৎ আমি এখানে কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে sociology, sociology, education, philosophy, Bengali, all science, political science, এই তাহলে এক্সেট্রা ইত্যাদি। এই সাবজেক্টগুলো যদি তোমাদের থাকে আর্টস কোর্সে, এছাড়াও আরও রাখতে পারো সংস্কৃত, তাহলে এই যে এইরকম আর্টসের সাবজেক্ট যদি তোমাদের থাকে আর্টস কোর্সে, তখন তোমাদের ডিগ্রিটা হয়ে যাবে হচ্ছে ইয়ে, এটা হচ্ছে honors in geography. Clear? তাহলে ইয়ের গোটা নাম কি তোমরা সবাই জানো, ব্যাচেলার অফ আর্টস। অর্থাৎ তখন তোমাদেরকে বলা হবে ইয়ে তোমরা honors in geography. ক্লিয়ার হয়েছে? এইবারে ইএসসি ডিগ্রি, ইএসসি ডিগ্রিতে মেজর হিসাবে তোমার তোমরা যেহেতু ভূগোল অনার্স করছো সেহেতু তোমাদেরকে geography রাখতে হবে। ক্লিয়ার? এইবারে মাইনর ওয়ান আর মাইনর টু, এইখানে তোমাদের বিষয়, আসল বিষয় আর কি। তাহলে এইখানে তোমাদের যদি সায়েন্সের কোনো সাবজেক্ট থাকে, এইখানে সায়েন্স সাবজেক্ট, এইখানে যদি তোমাদের সায়েন্সের কোনো সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের ডিগ্রিটা হয়ে যাবে হচ্ছে ইএসসি, অর্থাৎ ব্যাচেলার অফ সায়েন্স। অর্থাৎ পাস কোর্সে যদি তোমাদের সায়েন্সের সাবজেক্ট থাকে সেক্ষেত্রে তোমাদের ইএসসি ডিগ্রি হবে। যেমন আমি কয়েকটা এরকম উদাহরণ দিচ্ছি, এরকম ধরো economics, economics, mathematics, statistics, statistics, economics, mathematics, statistics, physiology, এইরকম এক্সেট্রা, এইরকম যদি কোনো সায়েন্সের সাবজেক্ট থাকে সেক্ষেত্রে তোমাদের কি বলা হবে না ইএসসি, অর্থাৎ ব্যাচেলার অফ সায়েন্স কিসের উপরে honors in geography. Clear? তাহলে তাহলে এই আরে কিন্তু আরেকটা কোশ্চেন এসে যায়, আমরা যখন এই মাইনর সাবজেক্ট চুজ করব তখন কি আমরা নিজের ইচ্ছা মতো চুজ করতে পারি? উত্তরটা হচ্ছে না, পারো না, নিজের ইচ্ছা মতো চুজ করতে পারো না। কলেজ অনুযায়ী কিন্তু ডিপেন্ড করে। কলেজ কলেজ কিন্তু তোমাদের সামনে একটা কম্বিনেশন দিয়ে দেয়, সেই কম্বিনেশন কোনো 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 কলেজে একটা থাকে, কোনো কোনো কলেজে দুটো থাকে, কোনো কোনো কলেজে তিনটেও থাকে। তাহলে সেই কম্বিনেশনের মধ্যে তোমাদেরকে যে কোনো একটা চুজ করতে হয়। আর যেসব কলেজে একটা কম্বিনেশনই থাকে সেই সব সেই সব কলেজে তোমাদেরকে কিন্তু ওই কম্বিনেশনটাই বাধ্যতামূলকভাবে নিতে হয়। তাহলে এটাই হচ্ছে কথা। তাহলে সহজ কথায় বলতে গেলে আর্টস সাবজেক্টে তোমরা যদি আর্টস রাখো তাহলে তোমাদের ডিগ্রি হবে ইয়ে, আর যদি পাস সাবজেক্টে তোমরা সায়েন্স রাখো তাহলে ডিগ্রি হবে ইএসসি। তাহলে আশা করি ভিডিওটি কথাটা ভালো লাগলো। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।